নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঠিক বারোটার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্সগুলি। এলাকার বেশ কয়েকটি জায়গায় পোস্টার, যেখানে লেখা রয়েছে রায়দিঘি এলাকা থেকে নিখোঁজ বিধায়ক অলোক জলদাতা। জল না পাওয়ার জেরে এলাকাবাসী কাউন্সিলর ও মধ্যমগ্রাম পৌরসভার পুর পরিষদ সদস্যকে আটকে রেখে বিক্ষোভ। এলাকায় রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ আসলে তাকে ঘিরেও বিক্ষোভ দেখায় এলাকাবাসী। জঙ্গিপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে ঘোড়ার গাড়ি স্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনাস্থলে জঙ্গিপুর ফাঁড়ি পুলিশ। টানা বৃষ্টির জেরে উত্তাল তিস্তা, তারই মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে নদীতে নেমে কাঠ তুলতে পড়েছে তিস্তা পাড়ের বহু মানুষেরা। ইছামতি নদীর পাড়ে যত্রতত্র শবদাহ করা হতো, আকাশের নিচে শেষকৃত্য সম্পন্ন করতে হতো, এমনই দাবি এলাকাবাসীদের। তাই বসিরহাটের নতুন শ্মশানঘাটের দাবি এলাকাবাসীদের। নজর রাখবো খবরে। এলাকা থেকে নিখোঁজ বিধায়ক, এলাকায় এমনই পোস্টার পড়াতে চাঞ্চল্য দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘির কৌতলা তেঁতুলতলা এলাকায়। জানা যায় বুধবার সকালে এলাকার মানুষজন দেখতে পান তেঁতুলতলা এলাকার বেশ কয়েকটি জায়গায় পোস্টার পোস্টার লেখা রয়েছে এবং যেখানে লেখা রয়েছে রায়দিঘি এলাকা থেকে নিখোঁজ বিধায়ক অলোক জলদাতা। অবশ্য এই ঘটনায় বিধায়ক অলোক জলদাতা জানিয়েছেন, সারাটা বছর আমি এলাকায় কাজ করেছি এবং আমরা রাজনৈতিক কর্মসূচি আমাদের রাজনৈতিক কর্মসূচি চলছে, বিরোধীরা চক্রান্ত করে এই ধরনের পোস্টার মারতে পারে এলাকায়। বিধায়ক নিখোঁজ, পোস্টার চাঞ্চল্য রায়দিঘিতে। এলাকায় এলাকা থেকে নিখোঁজ বিধায়ক, এলাকায় এমনই পোস্টার পড়াতে চাঞ্চল্য দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘির কোতলা তেঁতুলতলা এলাকায়। জানা যায় বুধবার সকালে এলাকার মানুষজন দেখতে পান তেঁতুলতলা এলাকার বেশ কয়েকটি জায়গাতে পোস্টার মারা রয়েছে, যেখানে লেখা রয়েছে রায়দিঘি এলাকা থেকে নিখোঁজ বিধায়ক অলোক জলদাতা। অবশ্য এই ঘটনায় বিধায়ক অলোক জলদাতা জানিয়েছেন, সারাটা বছর আমি এলাকায় কাজ করে চলেছি এবং আমরা রাজনৈতিক আমাদের রাজনৈতিক কর্মসূচি চলছে, বিরোধীরা চক্রান্ত করে এই ধরনের পোস্টার মারতে পারে এলাকায়।
সকালে উঠে আমি ধরো গরু দিয়ে গেছি, তখন দেখিনি, এবারে বেলার দিকে হয়তো মারতেই পারে, আমি দেখিনি যেটা, সেটা কি আর বলবো যে হ্যাঁ বলি দেখেছি? এই হলো গল্প। আজ থেকে ওই দেখিও নি, এই গল্প। তাতে আর তার কী প্রবলেম হচ্ছে তাদের, তারাই মারতে যায়, তারাই না।
দেখুন, আমাদের কাছে যা খবর আসছে তাতে করে রায়দিঘি বিধানসভা, সেই রায়দিঘি বিধানসভার বিধায়ক অলোক জলদাতা, তার নামে রায়দিঘি বিধানসভার তেঁতুলতলায় পোস্টার পড়েছে নাকি বিধায়ক নিখোঁজ। তো এটা খুব স্বাভাবিক ব্যাপার। তৃণমূল যে সমস্ত জনপ্রতিনিধিরা আছে, সে পঞ্চায়েত হোক, জেলা পরিষদ হোক কিংবা বিধানসভার যারা বিধায়ক আছেন, সকলেরই একই অবস্থা। তারা মানুষের কাছে শুধু ভোট নেয়, তারপর তাদের আর কোনো দায়বদ্ধতা থাকে না, মানুষের সঙ্গে সংযোগ নেই, তারা শুধু লুটপাটে ব্যস্ত। তো এখানে বিধায়ক শুনলাম বলেছেন যে এটা বিরোধীদের চক্রান্ত। আরে মশাই, আপনাদের দলে যে চক্রান্ত শুরু হয়েছে তারপরে আবার বিরোধীদের চক্রান্ত লাগে নাকি? আপনারা কাকদ্বীপে যান, কাকদ্বীপে গিয়ে দেখেন গোষ্ঠীদ্বন্দ্বের কারণে কাকদ্বীপের মধুসূদনপুরে টেন্ডার টাকা নিয়ে মারপিট হচ্ছে। সর্বত্র রাজ্যের সর্বত্র গুলিগোলা চলছে এবং শাসক দলের যে গোষ্ঠীদ্বন্দ্ব তারই প্রতিফলন এখানে রায়দিঘি বিধানসভার মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
আরো বিস্তারিত জানবো, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিজিৎ মন্ডল। অরিজিৎ, বিধায়ক নিখোঁজ পোস্টার রায়দিঘির বিভিন্ন এলাকায়, কারা লাগালো এই পোস্টার, কি জানতে পারছো?
দেখো, এখনো পর্যন্ত এই পোস্টার কারা লাগিয়েছে সেই তথ্য এখনো পর্যন্ত জানা যায়নি।
হুম
তবে যেমনটা জানা যাচ্ছে, রায়দিঘির যে কৌতলা এলাকা রয়েছে, কৌতলা তেঁতুলতলা এলাকায় কিন্তু সকাল থেকেই এমন ধরনের বেশ কিছু পোস্টার পড়েছে এবং যাকে কেন্দ্র করে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। এবং যেখানটায় পোস্টারে লেখা রয়েছে রায়দিঘির বিধায়ক নিখোঁজ রয়েছেন, এই ধরনেরই পোস্টার।
হুম
এই পোস্টারকে কেন্দ্র করে সকাল থেকে স্থানীয় মানুষদের মধ্যে সকাল থেকে চাঞ্চল্য ছড়ায়। এই বিষয় নিয়ে যখন বিধায়কের সাথে কথা বলি, বিধায়ক বলেন যে এটা বিরোধীদের চক্রান্ত হতে পারে, কারণ তিনি মানুষের পাশে তিনশো পঁয়ষট্টি দিন থেকে কাজ করেন, এই ধরনের চক্রান্ত ছাড়া কিছুই নয়। এবং পোস্টারে যেহেতু নির্দিষ্ট করে কোনো সংগঠন, কোনো দল বা নির্দিষ্ট কারোর নাম লেখা নেই, সেহেতু এই ধরনের নোংরা কাজ বিরোধী ছাড়া কারো করতে পারে না। অন্যদিকে কিন্তু এই এই বিষয় নিয়ে যখন বিরোধী বিজেপির সাথে কথা বলা হয়, তখন কিন্তু তারা পরিষ্কারভাবে জানিয়েছে তৃণমূল কংগ্রেসের শুধুমাত্র বিধায়ক নয়, শুধু গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান থেকে শুরু করে কাউকেই পাওয়া যায় না মানুষের দরকারে।
হুম
সেহেতু এই জিনিসটা স্বাভাবিক, খুব স্বাভাবিকভাবেই এই পোস্টার পড়েছে এবং আগামী দিনে আরো এই ধরনের পোস্টার অন্যান্য জায়গাতেও পড়বে, এমনটাই কিন্তু তারা জানিয়েছে।
আচ্ছা, ধন্যবাদ অরিজিৎ। নজর রাখবো পরবর্তী খবর। না পাওয়ার জেরে এলাকাবাসী কাউন্সিলর ও মধ্যমগ্রাম পুরসভার পুর পরিষদ সদস্যকে আটকে রেখে বিক্ষোভ। পরবর্তীতে মধ্যমগ্রাম পৌরসভার পৌর প্রধান নিমাই ঘোষ ও রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ এলাকায় আসলে তাদের ঘিরেও বিক্ষোভ দেখায় এলাকাবাসী।
জলের দাবিতে খাদ্যমন্ত্রীকে ঘিরে বিক্ষোভ। মধ্যমগ্রাম পুরসভা এলাকায় দীর্ঘ আট দিন ধরে জলের সংকট। জল না পাওয়ার কারণে এলাকাবাসী কাউন্সিলর ও মধ্যমগ্রাম পুরসভার পুর পরিষদ সদস্যকে আটকে রেখে বিক্ষোভ শুরু করে। পরবর্তী সময় মধ্যমগ্রাম পুরসভার প্রধান নিমাই ঘোষ ও রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ এলাকায় আসলে তাকে ঘিরেও বিক্ষোভ দেখায় এলাকাবাসী। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ঘটনাস্থলে পৌঁছায় মধ্যমগ্রাম থানার বিশাল পুলিশ বাহিনী। এলাকাবাসীর দাবি, তাদেরকে অবিলম্বে পানীয় জলের ব্যবস্থা করে দিতে হবে। পুরসভা থেকে যে জলের গাড়ি পাঠানো হয় তার সঠিক সময় রিফিল করা হয় না এবং সে কারণে এলাকার মানুষ জল সমস্যার সম্মুখীন। সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত তারা তাদের এই বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাবেন।
আমাদের আজ এই বিক্ষোভটা হচ্ছে জল নিয়ে। প্রথম কথা হচ্ছে, আজ আমাদের আট দিন ধরে আমাদের এখানকার গ্রামের পাম্প খারাপ, ঠিক আছে? এখানে কোনো দিক দিয়ে জলের ব্যবস্থা পৌরসভা করতে পারছে না। তিনটে করে এত বড় গ্রামে জল দিচ্ছে, দু মিনিট করেও জল থাকছে না, নো রিফিল, কোনো রিফিল হচ্ছে না।
বলছে যত পূর্ণ জব মোটর আছে তাই দিয়ে কাজ চালাচ্ছে, আর যে কাজটা হচ্ছে আজকে দশ দিন ধরে কাজটা হচ্ছে, একটা মানুষ জল পাচ্ছে না, ঠিক আছে? ও ট্যাঙ্কি নিয়ে আসছে, ওই যে দিয়ে যাচ্ছে, আর হলো কি না হলো দেখার দরকার নেই।
মধ্যমগ্রাম তিন নম্বর ওয়ার্ড বাসিন্দা। আজ প্রায় দশ দিন ধরে আমাদের গ্রামে পানি নেই। যে পানির অপর নাম হলো জীবন, সেই নিয়ে আজকে সমস্যা কিন্তু আজ দীর্ঘদিন ধরে হয়ে আসছে। আজকে মানুষ বিক্ষুব্ধ হয়ে আজকে শেষ বেশ মাঠে নেমেছে।
ও জানে, রথীন ঘোষ জানে যে শালা কিছু করে না, পারে না।
এখন যে তথ্য অনুযায়ী মন্ত্রী থেকে নিয়ে নিচু নিচু তবকা যে সমস্ত প্রধান আছে সবাইকে নিয়ে যে সমস্ত কথাবার্তা দেখা যাচ্ছে, তাতে দেখা যাচ্ছে নিচে থেকে নিয়ে ওপর পর্যন্ত সব একদম মিশিয়ে আছে।
আমি পাটুলি গ্রাম থেকে বলছি, আমাদের এখানে জলের প্রচুর সমস্যা, আমরা আট দিন ধরে জল পাচ্ছি না। আর এখানকার কোনো রাস্তার একটা কোনো যাতায়াতের ব্যবস্থা নেই, প্লাস কোনো ড্রেনের ঠিকে নেই, কোনো চাপ কল নেই। এখানে যে পাম্প সারাতে আসছে কোনো ভালো মিস্ত্রি পাঠাচ্ছে না, সব লোকাল মিস্ত্রি পাঠিয়ে পাঠিয়ে এদিক সেদিক টাইম কাটিয়ে দিচ্ছে।
তো সবারই তো কষ্ট এমনিই হচ্ছে জলের কারণে, কেন সবাই স্কুল ঘাট যায়, বাচ্চা কাচ্চারা, তারপরে তোমার এমনি জলের তো দরকারই।
জল না থাকার কারণে।
একটা করে ট্যাঙ্কি দিলে একটা পাড়ায় তো হচ্ছে না, হচ্ছে একটা পাড়ায় হচ্ছে না, তাহলে একটা পাড়ায় একবার যদি একটা ট্যাঙ্কি দেয় তাহলে তারপর দিন কী হবে সেটা?
পাশাপাশি মধ্যমগ্রামের বিধায়ক তথা রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ বলেন, তিনি নিজে দাঁড়িয়ে থেকে জল সমস্যা সমাধান করে তবেই ফিরবেন।
এখানে সমস্যা, আমাদের একটা পাম্প আছে, পাম্পটা বিকল আছে। আমাদের এখন সেখানে যে জলের প্রবলেমটা হচ্ছে সেটা আমরা দ্রুততার সাথে আমরা সেই পাম্পটা সারিয়ে নর্মাল করে দেবো।
আপনার কি দেখে মনে হচ্ছে বিক্ষোভ? মানুষের একটা আবেগ আছে যে তারা এই জলটা আমাদের জীবনের একটা অঙ্গ, সেই জলটা কিছুদিন ধরে আনইন্টারেক্টেড আছে, ইন্টারেক্টেড অবস্থায় চলছে। সেই জন্য আমরা খবর পাওয়া মাত্রই আমি এখানে নিজে ব্যক্তিগতভাবে এসেছি, চেয়ারম্যান সাহেব এসছেন, আমাদের যারা দায়িত্ব দায়িত্ব সিআইসিরা সকলেই এসছে।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দের রিপোর্ট, KHABOR BANGLA.
জঙ্গিপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের ঘোড়ার গাড়ি স্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। বুধবার সাত সকালে এলাকার বাসিন্দারা পড়ে থাকতে দেখে এক ব্যক্তিকে ঝোপের মধ্যে। তারপরে পুলিশকে খবর দেয় এবং জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ সাথে সাথে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে নিয়ে যায় জঙ্গিপুর মহকুমা হাসপাতালে। পুলিশ সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির পকেট থেকে আধার কার্ড এবং ভোটার কার্ড উদ্ধার হয় এবং পুলিশের প্রাথমিক অনুমান কার্ডগুলি মৃত ব্যক্তিরই। আধার কার্ড অনুযায়ী মৃত ব্যক্তির বাড়ি বীরভূমের মুরারই থানার অন্তর্গত ভাটরা গ্রামে এবং নাম প্রধান কোনায় প্রধান কোনায় বয়স নাম প্রধান কোনার বয়স চৌত্রিশ। কি কারণে মৃত্যু সে বিষয়ে তদন্তে নেমেছে পুলিশ। জঙ্গিপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের ঘোড়ার গাড়ি স্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। বুধবার সাত সকালে এলাকার বাসিন্দারা এক ব্যক্তিকে ঝোপের মধ্যে পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয় এবং জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ সাথে সাথে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায় জঙ্গিপুর মহকুমা হাসপাতালে। পুলিশ সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির পকেট থেকে আধার কার্ড, ভোটার কার্ড উদ্ধার হয়। পুলিশের প্রাথমিক অনুমান কার্ডগুলি মৃত ব্যক্তির। আধার কার্ড অনুযায়ী মৃত ব্যক্তির বাড়ি বীরভূমের মুরারই থানার অন্তর্গত ভাটরা গ্রামে। নাম প্রধান কোনার, বয়স চৌত্রিশ। কি কারণে মৃত্যু সে বিষয়ে তদন্তে নেমেছে পুলিশ।
সামনে যে ঘরটা আছে ওখানে মারা গেছে, মরে পড়েছিল। সকালবেলা দেখছি মরে পড়ে আছে, আমরা নিয়ে আসলাম।
চিনতে পেরেছেন?
হ্যাঁ, না চিনতে পারছি না, কোথায় বাড়ি সেটা জানি না স্যার।
চিনতে পেরেছেন? সেই
মারা ছিল তো আমরা নিয়ে এসেছি।
কোথায় ভরা ছিল? কোথায় ওই কোনো বা- জলে পড়েছিল না কোথাও ছিল?
জলে না, শুকনো জায়গায় পড়েছিল।
আপনার নাম?
আরো বিস্তারিত জানবো, মুর্শিদাবাদ থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি গোপাল ঠাকুর। গোপাল, কি কারণে মৃত্যু, কি আপডেট উঠে আসছে এই মুহূর্তে?
দেখো, আজ সাত সকালে জঙ্গিপুরের সাহেব বাজার যে ঘোড়া স্ট্যান্ড রয়েছে, ঘোড়া গাড়ি স্ট্যান্ড, সেই বারো নম্বর ওয়ার্ডের এক অজ্ঞাত পরিচয় যুবকের মৃতদেহ পড়ে থাকতে স্থানীয়রা দেখে ঝোপের মধ্যে।
হুম হুম
তারপরে তারা স্থানীয় পুলিশকে খবর দিলে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে এবং তাকে জঙ্গিপুর মহকুমার হাসপাতালের মর্গে পাঠানো হয়। পুলিশ এই অজ্ঞাত পরিচয় যুবকের পরিচয় জানতে গেলে সেই যুবকের কাছ থেকে একটি কালো ব্যাগ এবং যুবকের পকেট থেকে একটি আধার এবং ভোটার কার্ড উদ্ধার করে। সেই আধার এবং ভোটার কার্ডের পুলিশ জানতে পারে যে মৃত ব্যক্তির বাড়ি বীরভূম জেলার মুরারই থানার অন্তর্গত ভাটপাড়া গ্রামে এবং তার নাম প্রধান কোনাই। এখন পুলিশ এই অজ্ঞাত পরিচয় ব্যক্তির পরিচয় জানতে পারলেও কি কারণে তার মৃত্যু এবং কিভাবে সে এই মুর্শিদাবাদের জঙ্গিপুরের সাহেব বাজার এলাকায় এখানে তার মৃতদেহ পড়েছিল এবং কি কারণে তার মৃত্যু হয়েছে,
এবং বীরভূমের মুরারই থেকে কি কারণে সে মুর্শিদাবাদে এসেছিল, এই পুরো বিষয়টি কিন্তু জঙ্গিপুর মহকুমার যে পুলিশ রয়েছে তা কিন্তু তদন্তে নেমেছে এবং এই বারো নম্বর ওয়ার্ডে এসে উপস্থিত হয়েছিল।
হুম হুম
সে বিষয়ে পুলিশ কিন্তু খোঁজ চালাচ্ছে, রীতিমতো এই বিষয়ে খোঁজ চালাচ্ছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ গোপাল।
স্মৃতি।
পরবর্তী খবরে, উত্তরবঙ্গে টানা বৃষ্টির জেরে উত্তাল তিস্তা, আর তারই মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে এবার নদীতে নেমে পড়েছে তিস্তা পাড়ের বহু মানুষেরা। উদ্দেশ্য একটাই, ভেসে আসা কাঠ সংগ্রহ করা।
পাহাড়ের টানা বৃষ্টির জেরে উত্তাল তিস্তা, তারই মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে নদীতে নেমে পড়েছেন তিস্তা পাড়ের বহু মানুষ। উদ্দেশ্য একটাই, ভেসে আসা কাঠ সংগ্রহ করা। জলপাইগুড়ির তিস্তা ব্রিজ এলাকায় রেল সেতু সংলগ্ন অংশে এই চিত্র ধরা পড়ল খবর বাংলার ক্যামেরায়। প্রচন্ড স্রোতের মধ্যে কখনো রেল সেতুর গার্ডারে ঝুলে, কখনো বা নাইলনের দড়ি বেঁধে ঝুঁকে পড়ে নদীর বুক থেকে কাঠ টেনে তোলা হচ্ছে। পাহাড়ি ঢালে ভেসে আসা গুড়ি, আসবাবপত্র বা অন্যান্য কাঠের সামগ্রী সবই যেন এক প্রকার সম্পদ হয়ে উঠেছে এই এলাকার মানুষের কাছে। প্রশাসনের তরফ থেকে বহুবার সতর্ক করা সত্ত্বেও রেল সেতুতে ওঠা বন্ধ হয়নি। স্পষ্ট নির্দেশ রয়েছে, রেল সেতু দিয়ে কোনোভাবেই সাধারণ মানুষ চলাচল করতে পারবে না। কিন্তু চোখের সামনে কাঠ ভেসে যেতে না দিয়ে সেই ঝুঁকির পরোয়া না করেই রেল লাইনের ওপর দিয়ে মানুষ কাঠ কাঁধে বয়ে নিয়ে যাচ্ছেন। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।
একমাত্র প্রাচীন শ্মশান বসিরহাট মহকুমার শাকচুড়া বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের প্রাচীনতম এই শ্মশানে ইছামতি নদীর পাড়ে যত্রতত্র শবদাহ করা হতো। তাই এলাকাবাসীদের দাবি ওই শ্মশান নতুন করে গড়ে ওঠার। সেই দাবি অনুযায়ী এবার নবরূপে ওই প্রাচীনতম শ্মশান ঘাট পেল বসিরহাটবাসী।
প্রায় উনিশশো একাত্তর সালের আগে দুই বাংলার শবদেহ শেষকৃত্য সম্পন্ন করতে একমাত্র শ্মশান ছিল বসিরহাট মহকুমার শাকচুরা বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তের হরিহরপুর সোলাদানা শ্মশানঘাট। প্রাচীনতম এই শ্মশানে ইছামতি নদীর পাড়ে যত্রতত্র শবদাহ করা হতো। রৌদ্র বৃষ্টি ঝড়ে খোলা আকাশের নিচে শেষকৃত্য সম্পন্ন করতে হতো এলাকাবাসীদের। আর এই পরিস্থিতিতে পরিবেশেরও ক্ষতিগ্রস্ত হতো। অন্যদিকে শেষকৃত্যের কাজটুকু সুস্থ স্বাভাবিকভাবে করতেও পারত না মানুষ, যার জন্য বারবার দাবি উঠেছিল যাতে একটি নবরূপে পাকা শ্মশান ঘাট পাওয়া যায়। আর সেই দাবি মেনে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, খাদ্য কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডল, বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, শাকচুরা বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের প্রধান গোলাম মোস্তাফা গাজী উদ্যোগে প্রায় দশ লক্ষ টাকা ব্যয়ে পাকা শ্মশান পেল বিস্তীর্ণ অঞ্চলের মানুষ।
আজকে এখানে আমাদের বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি এবং জেলা পরিষদের আমাদের খাদ্যের কর্মাধ্যক্ষ আমার ভাই শাহানুর মণ্ডল, এদের তত্ত্বাবধানে জেলা পরিষদের উদ্যোগে প্রায় পনেরো কোটি পনেরো লাখ টাকার শ্মশান, সোলাদানা শ্মশানের পুনঃসংস্কার এবং স্থানীয় একটা রাস্তার সংস্কার সেটা হলো। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকেও একটা চিলড্রেন পার্কস তৈরি হয়েছে ছ সাত লক্ষ টাকায় এবং এমএলএও এখানে বিভিন্ন স্ট্রিট লাইট দিয়েছেন, একটা উন্নয়নের কর্মযোগ্য। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের একটা অনুমোদন দিয়েছেন ইটিন্ডা ঘাট থেকে সোলাদানা বাজার পর্যন্ত আরআইডিএফ রুরাল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট ফান্ডের টাকায় প্রায় পাঁচ কোটিরও বেশি টাকায় সেই প্রকল্পটা অনুমোদন হয়েছে। খুব শিগগিরই আমরা সেই রাস্তার কাজও শুরু করব।
প্রাচীনের ঐতিহ্য, মানুষের বহুদিনের দাবি ছিল, পঞ্চায়েত ভোটের সময় আমরা দিয়েছিলাম কথা, সেই কথা রাখার নাম তৃণমূল কংগ্রেস পরিবার। প্রধান, সভাপতি, সভাধিপতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সকলে মিলে সকলের উদ্যোগে ধাপে ধাপে আমরা পঞ্চায়েতের এই শ্মশানকে নবরূপ প্রদান করেছি। মানুষের যাত্রার অন্তিম পথ, ইহলোক ত্যাগ করে পরলোক যাওয়ার রাস্তা যেন সুগম হয়, সেই জন্য শ্মশানকে নতুন সুসজ্জিত করা হয়েছে এবং মানুষের দাবি পূরণ করার জন্য আমরা প্রচেষ্টা নিয়েছি।
দীর্ঘদিনের পুরানো শ্মশান আমরা পুনরায় সংস্কার করেছি। শ্মশানটা আপনারাও দেখেছেন এখন কত সুন্দরভাবে আমরা চুল্লি থেকে শুরু করে শ্মশানের পাশের একটা জায়গা ছিল, সেটাতে আমরা শিশু পার্ক পঞ্চায়েত থেকে আমরা ইকো ট্যুরিজম পার্কে পরিণত করেছি। সেখানে বাচ্চারা খেলাধুলো করতে পারবে এবং একদম ভারত বাংলাদেশ সীমান্ত বর্ডার, এখানে একদম জিরো পয়েন্টে।
উত্তর চব্বিশ পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।